ফুল প্রকৃতির আত্মা, ফুলকে ভালোবাসুন, তাহলেই মানুষকে ভালোবাসা সম্ভব হবে। উনচল্লিশতম বার্ষিক পুষ্পবাহারি পাতার প্রদর্শনী ও প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এ কথা বলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। প্রতি বছর এবছর হর্টিকালচারাল সোসাইটি অফ ত্রিপুরার উদ্যোগে গত তেইশে জানুয়ারি থেকে আগরতলার রবীন্দ্র কাননে শুরু হয়েছিল চার দিনব্যাপী বার্ষিক পুষ্প ও বাহারি পাতা প্রদর্শনী এবং প্রতিযোগিতা। এবছর এই প্রতিযোগিতা উনচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। রবিবার ছিল এই প্রদর্শনী ও প্রতিযোগিতার চতুর্থ তথা শেষ দিন। এদিন এই প্রদর্শনী প্রতিযোগিতার সমাপ্তি পর্ব উপস্থিত ছিলেন রাজ্য কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, কৃষি সচিব অপূর্ব রায়, কৃষি অধিকর্তা ফণীভূষণ জমাতি এবং হর্টিকালচার দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাস সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী বলেন, উনচল্লিশতম বছর ধরে এই মেলা ও প্রদর্শনীর আয়োজন করে যাচ্ছে ত্রিপুরা হর্টিকালচারাল সোসাইটি। এই সোসাইটির অদম্য প্রচেষ্টায় বর্তমানে ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলে মানুষের মধ্যে ফুলের প্রতি একটি অনুদান ও ভালোবাসা বৃদ্ধি পেয়েছে, যার ফলস্বরূপ ত্রিপুরা সর্বত্র চাহিদার মধ্যে বাণিজ্যিক ফুল চাষের প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রাজ্যে ফুল চাষের একটি পরিসংখ্যান তুলে ধরে কৃষিমন্ত্রী বলেন, দু হাজার আঠারো সালের পূর্বে রাজ্যে সতেরো হেক্টর জমিতে গাঁদা ফুলের চাষ হতো, বর্তমানে তা বেড়ে দুশো আট হেক্টরে গিয়ে দাঁড়িয়েছে। এছাড়া পূর্বে গ্ল্যাডিওলাস চাষ হতো তেরো হেক্টর, বর্তমানে তা গিয়ে পৌঁছেছে পঁয়ত্রিশ হেক্টরে। পূর্বে গোলাপ চাষ হতো মাত্র দুই হেক্টর, কিন্তু বর্তমানে তা আঠারো হেক্টরে গিয়ে দাঁড়িয়েছে। এছাড়াও এদিন বিভিন্ন ফুল চাষের পরিসংখ্যান তুলে ধরেন মন্ত্রী। সেই সাথে সকলকে নিজ বাড়িতে এবং কর্মস্থলে বাহারি ফুলের গাছ লাগানোর আহ্বান জানান মন্ত্রী।
সুন্দর ফুল আমরা ভালোবাসার প্রতীক হিসেবে উপহার দিই। আপনারা জানেন, অসুস্থ ব্যক্তিকেও দিনটা যেন ভালো চলে এই জন্য ফুল পাঠাই। এমনকি শেষকৃত্যে, মানুষের শেষকৃত্যে শোক প্রকাশের জন্য ফুল পাঠাই। বিভিন্ন ক্ষেত্রে ফুল ব্যবহার হয় এবং ফুল এক প্রকৃতির এক অমূল্য উপাদান। ফুল মানুষের মনকে সুন্দর করে তোলে। ফুলকে ভালোবাসে না এমন কাউকে খুঁজে পাবেন না, খুব ক্বচিত। এবং এটা ভালোবাসার প্রতীক। প্রেম থেকে শুরু করে বিবাহ পর্যন্ত ফুলের ভূমিকা অনেক। ফুল ছাড়া আনন্দের মুহূর্ত ভালো করে জমে ওঠে না। একটা ফুল প্রকৃতির এক জীবন্ত আত্মা, তাই ফুলকে ভালোবাসুন। এবং বাড়িতে একটু আগে আমাদের অতিথি বলেছেন, সম্মানীয় অতিথি, যে কোনো জায়গা খালি রাখবেন না, যা কিছু না হোক অন্তত ফুল লাগান, না জায়গা থাকলে ছাদে লাগান।
তাহলে দেখবেন আপনার বাড়ি বা ছাদের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
এদিন বক্তব্য রাখতে গিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, কৃষির সাথে পর্যটন ওতপ্রোতভাবে জড়িত। রাজ্যে যে কোনো পর্যটন স্থানে হর্টিকালচার দপ্তরের অধীন বিভিন্ন ধরনের ফুল পর্যটকদের আকৃষ্ট করে থাকে। মন্ত্রী আরও বলেন, ভারতের অর্থনীতির মেরুদণ্ড হল কৃষি। শিল্প কলকারখানার ঊর্ধ্বে গিয়ে আমাদের ইতিহাস হচ্ছে কৃষি।
পর্যটন ক্ষেত্রগুলোতে আমরা যেখানেই যাব, আমরা হর্টিকালচার দপ্তরের অধীন যে আমাদের বিভিন্ন ধরনের ফুল, আমাদের বিভিন্ন ধরনের ফল, সেই জিনিসগুলোকে জিনিসগুলো পর্যটকদেরকে আকৃষ্ট করছে। এটা ডুম্বুর বলুন, এটা ছবিমুড়া বলুন, এটা ঊনকোটি বলুন, এটা জম্পুই বলুন, নীরবহন বলুন, যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে সেখানে ফুল, ফল, সেই জিনিসগুলোকে দিয়ে পর্যটকদেরকে আকৃষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এবং আগামী দিনে আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার জন্যে প্রতিটি দপ্তর যৌথভাবে মিলে কাজ করে আগামী দিনে আমাদের চলতে হবে। তবেই আমরা আমাদের যে লক্ষ্য, আমাদের প্রধানমন্ত্রীর লক্ষ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া, সেই জিনিসটার লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো বন্ধুরা। এবং কৃষি দপ্তর, যেটা আমি বলেছি যে ভারতবর্ষের অর্থনীতির যে মেরুদণ্ড সেটা হচ্ছে কৃষি। শিল্প কলকারখানা থাকবে, কিন্তু আমাদের ইতিহাস হচ্ছে কৃষি। কৃষকের ছেলে আইএস অফিসারও হচ্ছে, কৃষকের ছেলে ডক্টরও হচ্ছে, কৃষকের ছেলে ইঞ্জিনিয়ারও হচ্ছে, কৃষকের ছেলে বড় ব্যবসায়ীও হচ্ছে, কিন্তু আমাদের বেসিক যে অর্থনীতি সেটা হচ্ছে কৃষি নির্ভর অর্থনীতি। সেই জিনিসটা আমাদের ভুলে গেলে কারোর চলবে না।
শিশুরা ফুলের মতো। এদিন এই পুষ্প প্রদর্শনী এবং প্রতিযোগিতার অন্তিম সন্ধ্যায় কচি কাঁচাদের নৃত্যে মেতে ওঠে গোটা রবীন্দ্র কানন। এই দিনে এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রায় একশো একচল্লিশ জন পুরস্কার প্রদান করা হয়। Report R E news.